জামাইয়ের আবদার ঠিকই পূরণ করলাম, কিন্তু এত খাটুনি করে যে রান্নাবান্না করলাম তার কোনো প্রশংসা পেলাম না। এবার ঢাকা থেকে ফেরার সময় সে একটা বড় ইলিশ মাছ নিয়ে এসেছে। এটা কেনার সময় বলেছিল যে ইলিশ পোলাও রান্না করে খাওয়াতে সবাইকে। তো সে যখন আবদার করেছে তখন না রেখে তো আর পারা যায় না। সকাল সকাল ইলিশ মাছটা কেটে নিয়েছি। আর সকালের জন্য হচ্ছে গরুর মাংস রান্না করা হয়েছে। গরু মাংসটা কিন্তু মাইবিনের বাবাই রান্না করেছিল। সকালবেলা গরু মাংস রান্না করেছিলাম আর ভর্তা করেছিলাম। ইলিশ পোলাও রাতে রান্না করব, কারণ রাতেই সবার দাওয়াত। এর ভেতরে একজন কিছু ডিম নিয়ে এসেছে। মাইবিনের বাবা আগে থেকে বলে রেখেছিল ডিম দেওয়ার জন্য, তো সে দশালি ডিম নিয়ে এসেছে। হাঁসের ডিমটা বর্তমানে গ্রামে অ্যাভেলেবেলই পাওয়া যাচ্ছে, এই কারণে দামটা একটু কম। তো এর ভেতরে মাছও নিয়ে আসা হয়েছিল। কেউ আসলে মাছ ধরে নিয়ে আমাদের বাড়ির সামনে দিয়ে যেতে পারে না, মানে বাজার পর্যন্ত আর কি যাওয়া লাগে না। তার আগে মাইবিনের বাবা ডেকে কিনে রেখে দেয়। একদম তাজা দুটো বল মাছ কিনেছে, তখনও নড়ছিল, মানে জেলেরা মাত্র ধরেই বাজারে নিয়ে যাচ্ছিল বিক্রি করার জন্য, তার আগে মাইবিনের বাবা কিনে রেখেছে। তার তো আসলে মাছ দেখলে মাথা ঠিক থাকে না। তো যাই হোক, রাতে যেহেতু সবার দাওয়াত, আমি বিকাল থেকে কিছু কাজ এগিয়ে রাখছিলাম। আগে একদিন বাসায় ইলিশ পোলাও রান্না করেছিলাম, মাইবিনের বাবার ভালো লেগেছিল, তাই বলেছিল এই মাছটা দিয়ে ইলিশ পোলাও রান্না করে সবাইকে খাওয়াতে। গেস্টরা হলো মাইবিনের বাবার কাজিন আর কিছু কাছের লোক। তো মাছটা আমি আগে ভালো করে ধুয়ে একটু লবণ মেখে রেখে দিয়েছি। আর এখন মশলাটা রেডি করে নিব। পেঁয়াজ আর কাঁচামরিচ বাটা দিয়েছি, এরপরে দিয়েছি এক চামচ আদা বাটা, এক চামচ রসুন বাটা, এরপর পরিমাণ মতো টক দই দিয়েছি, দিয়েছি এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া। ও হ্যাঁ, এর ভেতরে লবণও দিয়েছিলাম কিন্তু দেখাতে মনে নেই। যাই হোক, পরে তেল দিয়ে আমি ভালো করে মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আমি মাঝে কয়েক চামচ লাল মরিচের গুঁড়া দিয়েছিলাম, যার কারণে কালারটা এরকম হয়েছে। যখন মশলাটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলের উপর চলে এসেছে, তখন মাছগুলো দিয়ে দিয়েছি। ইলিশ মাছ হতে কিন্তু বেশি সময় লাগবে না। আর মাছগুলো দেওয়ার পরে বেশি নাড়াচাড়াও করা যাবে না, এতে মাছগুলো ভেঙে যাবে। আর যেহেতু ডিমওয়ালা মাছ, বেশি উল্টাতে পাল্টাতে গেলেও ডিমগুলো বের হয়ে যাবে, এই কারণে একটু সাবধানে নেড়ে চেড়ে দিচ্ছিলাম। মশলার উপরে এভাবে মাছগুলো দিয়ে একটু ঢেকে রেখে দিব কিছু সময়। এক পাশটা হয়ে গেলে পরে মাছগুলো উল্টিয়ে দিব। এই পর্যায়ে চুলার আঁচটা একদমই কম রেখেছি, যাতে নিচে থেকে মশলাটাও লেগে না যায় আর উপর থেকে হচ্ছে মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। মাছগুলো যেহেতু বেশি উল্টানো যাবে না, এই কারণে কড়াইয়ের হাতলটা ধরে একটু বারবার করে নেড়ে দিতে হবে। একটু ঘুরিয়ে ঘুরিয়ে নেড়ে দিলে কিন্তু নিচে থেকে মশলাটা লেগে যাওয়ার কোনো ভয় নেই। তো আমি সব মাছগুলো উল্টিয়ে দিয়েছি। এখন আবার কিছু সময় ঢেকে একটু রান্না করে নিব। কম জালে শুধু মাছটা এভাবে ঢেকে কিছুক্ষণ রান্না করে নিলে কিন্তু মাছটা সুন্দর করে সিদ্ধ হয়ে যাবে। তো এইদিকে মাছ বসিয়ে দিয়ে আমি পোলাও রান্না করতে চলে এসেছি। আমি তো সবসময় রাইস কুকারে পোলাও রান্না করি, তো এবারও আমি রাইস কুকারেই পোলাও বসিয়েছি। আগে সবসময় হাইস গেলে আমার এক কেজি চালের পোলাও রাইস কুকারে রান্না করা হয়েছে, তবে এবার আমি দেড় কেজি চালের পোলাও বসিয়েছি। একটু টেনশনে ছিলাম যে পানির মাপ ঠিকমতো দিতে পারবো কিনা, তাও হিসাব নিকাশ করে ঠিকঠাক মতনই মনে হয় পানি দিয়েছি। দাওয়াত করে সবাইকে খাওয়াবো, যদি ঠিকঠাক মতো না হয় তাহলে তো মান সম্মানই থাকবে না, তাই না? পোলাওটা আমি সব উপকরণ দিয়ে মেখে তারপর বসিয়ে দিয়েছি। আর এদিকে মাছগুলো কিন্তু আমার রান্না করা শেষ, এখন তুলে রেখে দিচ্ছি। মশলাটা থেকে আলাদা করে রাখলাম, কারণ মশলাটা দিয়ে হচ্ছে পোলাওটা মিক্সড করব।
আর উপর দিয়ে মাছগুলো দিয়ে দিব তাই জন্য। তো তার আগে আমি কিছু কাবাব ভেজে নেই। এই কাবাবগুলো আমি আগের দিনই রেডি করে রেখেছিলাম, ভাগ্যে সেগুলো আমার আগে থেকে রেডি করা ছিল, এই কারণে ভেজে দিতে পারছি। মাছটা তো রান্না করা শেষ, আর পোলাওটা হতে হতে কাবাবগুলো ভাজা হয়ে যাবে। তারপর মশলাটার সাথে পোলাওটা মিক্স করে দিলেই আমার রান্নাবান্না শেষ হয়ে যায়। তো ফার্স্টে কিছু কাবাব ভেজে উঠিয়ে রাখলাম, আর এখন আবার কিছু দিয়ে দিচ্ছি, এগুলো ভাজা হলেই হয়ে যায়। তো আজকে যাদের দাওয়াত করেছি তার ভেতর একজন হচ্ছে একদম নতুন মেহমান। এর ভেতরে মাইবিনের বাবা আবার খুব বড় মুখ করে বলেছে যে আমার ইলিশ পোলাও রান্নাটা ভালো হয়। এর জন্য আরো বেশি টেনশন হচ্ছিল যে আজকে ঠিকঠাক মতো রান্না করতে পারবো কিনা বা তাদের কাছে ভালো লাগবে কিনা। রান্না তো ঠিকই করলাম, সবাই খেয়েও চলে গেল, কিন্তু কারো মুখ থেকে আসলে শোনা হলো না যে রান্নাটা কেমন হয়েছে। সত্যি কথা বলতে কেউ যখন কিছু না বলে চলে গিয়েছে আমি ধরেই নিয়েছিলাম রান্নাটা ভালো হয়নি। পরে মাইবিনের বাবাকে জিজ্ঞেস করলাম রান্না ভালো হয়নি তাই না? তখন সে বলল না না খুব ভালো হয়েছে। তো সে যখন বলেছে ভালো হয়েছে তার মানে আসলেই ভালো হয়েছিল, কারণ আমার জামাই এমন একজন মানুষ যে রান্না ভালো হলে বলে ভালো হয়েছে, আর যদি ভালো না হয় তাও মুখের ওপর বলে দেয় যে ভালো হয়নি। যাই হোক, সবাইকে ঠিকঠাক মতো খাওয়াতে পেরেছি এটাই অনেক। ভিডিওটা আজকে এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে একটা শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।